কথা হলো যে আমরা আমাদের প্রথম ও প্রধান কাজ, আমরা যেহেতু শিক্ষার্থী, তোমরা সবাই কি শিক্ষার্থী, তোমাদের প্রথম ও প্রধান কাজ হলো লেখাপড়া। প্রথম প্রধান কাজ কি বলো? প্রথম প্রধান কাজ লেখাপড়া। যদি তুমি লেখাপড়া ছাড়া অন্য কিছুর মধ্যে ফোকাস থাকে, তাহলে তুমি লেখাপড়া উন্নতি করতে পারবে না। লেখাপড়া কি করতে পারবে না বলো? উন্নতি করতে পারবে না। শিক্ষার্থীর প্রথম ও প্রধান কাজ যেহেতু লেখাপড়া, তাহলে ফোকাস থাকবে কোন জায়গায় বলো? তুমি বলো, কোন জায়গায় ফোকাস থাকবে? লেখাপড়া। লেখাপড়া ফোকাস থাকবে। কিসে ফোকাস থাকবে বলো? লেখাপড়া ফোকাস থাকবে। মনে রাখবা, যদি তোমার লেখাপড়া ছাড়া অন্য কিছুতে ফোকাস থাকে, তাহলে কিন্তু তুমি লেখাপড়া ভালো করবে না। যদি কেউ বাবার জন্য পড়ো, তাহলে এই পড়ার মধ্যে ব্যর্থতা, বসো, এই পড়ার মধ্যে সফলতা নাই। কেউ যদি টিচারকে রাজি করার জন্য পড়ো, টিচারকে সন্তুষ্ট করার জন্য পড়ো, তাহলেও তুমি অগ্রসর হতে পারবে না। যদি কেউ মনে করো যে আমি লেখাপড়া করতেছি, আমার চাচা আমাকে বকবে, মা আমাকে মারবে, তাহলে কিন্তু হলো না, বুঝতে পারছো নি? লেখাপড়াটা করতে হবে নিজ থেকে। কি থেকে বলতে হবে বলো? এখন 1 নম্বর আমাদের ফোকাস থাকতে হবে কিসে বলো? ফোকাস থাকতে হবে লেখাপড়া। খেয়াল করে শুনো, ফোকাস কাকে বলে? তোমরা ম্যাগনিফাইং গ্লাস চিনো নি? ম্যাগনিফাইং গ্লাস কেউ দেখছো? ম্যাগনিফাইং গ্লাস চিনো? ম্যাগনিফাইং গ্লাস হলো এমন এক ধরনের গ্লাস, যে গ্লাস যদি সূর্যের তাপে ধরা হয়, তখন দেখা যায় কি, সূর্যের তাপে কারণে একটা বিন্দুতে আলো পড়ে। ওই আলো পড়তে পড়তে কাগজের মধ্যে যদি ধরা হয়, কাগজটা পুড়ে যায়। দেখছো কখনো? কাগজটা কি হয় বলো? পুড়ে যায়। এখন বলো, ওই ম্যাগনিফাইং গ্লাসে যদি আমরা আলো বরাবর যদি ধরি, রৌদ্র বরাবর যদি ধরি, সবাই খেয়াল করো, যদি ধরি আর এমনি নাড়ানাড়ি করি, তাহলে কি এক বিন্দুতে আলোটা থাকবে নাকি অন্য অনেক বিন্দুতে আলোটা যাবে? অনেক বিন্দুতে আলোটা যাবে। আর এক বিন্দুতে না থাকাটা হলো ফোকাস নাই, আর এক বিন্দু থাকাটা হলো কি ফোকাস। এক বিন্দুতে আলো থাকা কি বলো? ফোকাস। এই এক বিন্দুতে আলো থাকার কারণে ওই কাগজের মধ্যে কি ধরবে বলো? আগুন ধরবে। কি ধরবে বলো? সোজা বসো, কি ধরবে বলো? আগুন ধরবে। আর যদি ওই ম্যাগনিফাইং গ্লাসটা যদি এভাবে নাড়াচাড়া করা হয় বলো, ওইটার মধ্যে কি আগুন ধরবে বলো? আগুন ধরবে? ধরবে না। কেন? কারণ ফোকাস নাই। কি নাই বলো? একটা বিন্দুতে ফোকাস থাকতে হবে। তো ফোকাসটা হলো প্রতিকূল পরিস্থিতিতে অনেকগুলো কাজ করতে হবে তোমাকে, সেই কাজগুলোর মধ্যে একটার মধ্যে তোমার ফোকাস রাখতে হবে। কয়টার মধ্যে বলো? দুইটার মধ্যে ফোকাস রাখা যাবে না। তাহলে শিক্ষার্থী হিসেবে প্রথম প্রধান কাজ কি বলো? তাহলে ফোকাস থাকতে হবে কোন জায়গায় বলো? লেখাপড়া ফোকাস থাকতে হবে। এখন শুনো, তোমার যদি ফোকাস থাকে মোবাইলে, কিসে বলো? তাহলে লেখাপড়া পুরো ফোকাস আসবে না। তোমার যদি ফোকাস থাকে রাত্রেবেলা আড্ডা, রাত্রেবেলা আড্ডা তুমি দাও, তাহলে তোমার লেখাপড়া ফোকাস থাকবে? তোমার যদি ফোকাস থাকে যে তুমি মেয়েদের দিকে তাকানো বা লম্বা চুলের প্রতি আসক্তি, এ ধরনের আছে না অনেকে, তাহলে তোমার লেখাপড়া ফোকাস থাকবে বলো? অনেকে আছে দেখা যায় যে সে ফ্রি ফায়ার পাবজির মধ্যে মত্ত, তাহলে তার লেখাপড়া ফোকাস থাকবে বলো? অনেকে আছে দেখা যায় যে সে ফুটবল খেলায় এত আসক্ত, ক্রিকেট খেলায় এত আসক্ত, রাত্রের বেলাও সে তার পাশে যদি কেউ শোয়, সে দেখা যায় যে স্বপ্নে সে বল দেখে হয়তো বা তাকে লাথি দিতে পারে। এরকম থাকার কারণে কি, এই আসক্তির কারণে তার লেখাপড়া ফোকাস থাকবে বলো?
এই জন্য ফোকাস থাকতে হবে কিসে বলো? লেখাপড়া ফোকাস থাকতে হবে। এখন এই লেখাপড়াটা করতে হবে নিজ থেকে। কি থেকে বলো? আর তুমি যদি মনে করো যে আমি আব্বার জন্য পড়তেছি, আম্মার জন্য পড়তেছি, মা বাবা খুশি হবে, শিক্ষক খুশি হবে, না। পড়ালেখা যখন নিজ থেকে হবে, ওই পড়ালেখার মধ্যে বরকত হবে, ওই পড়ালেখার মধ্যে ফোকাস থাকবে। এখন তোমাদের অনেক ছেলেদেরকে আমি রাত্রেবেলা বাজারে দেখি, অনেকে রাত্রে বাজারে ঘুরে, তাহলে তার লেখাপড়া ফোকাস নাই। অনেক মেয়েরা দেখা যায় যে বিভিন্ন সময় সে দেখা যায় যে বাইরে যায়, এদিক সেদিক যায়, ঘোরাফেরা করে, শুক্রবার শনিবার দেখা যায় সে আড্ডা দেয়। তো এইটাতে তার দেখা যায় যে লেখাপড়ার মধ্যে তার ফোকাস নাই। শুক্রবার এবং শনিবার সে হলো ফ্রিভাবে, উন্মুক্তভাবে পড়ার সময়, মানে সে নিজের মন মতে, নিজের মনে সাজিয়ে সে পড়বে, তার প্রিপারেশন নিবে যে গ্যাপগুলো এক সপ্তাহ গ্যাপ হয়েছে, ওই গ্যাপটা সে কী করবে? পুরা করবে, তাহলে সে অগ্রসর হতে পারবে। এখন তুমি যদি মনে করো শুক্রবার শনিবার বন্ধ, এখন শুক্রবার শনিবার আমি নানার বাড়িতে, খালার বাড়িতে, ফুফুর বাড়িতে, মামির বাড়িতে বেড়ালাম, তাহলে কিন্তু তুমি অগ্রসর হতে পারলে না। এর জন্য ফোকাস থাকতে হবে কিসে? লেখাপড়া। কিসে বলো? আচ্ছা, আমি লেখাপড়া কেন বলছি বলো? কেউ বলতে পারবা? কারণ হলো তোমার খাতায় লেখা দেখি নাম্বার দিবে। কি দেখি নাম্বার দিবে বলো? অনেকে পারে কিন্তু খাতার মধ্যে লিখতে পারে না, এই কারণে আমি লেখা আগে বলছি, পড়া পরে বলছি। তার মানে লেখা সুন্দর হতে হবে, লেখা মানসম্পন্ন হতে হবে। কিছু কিছু বিষয় আছে দেখা যায় তোমার লেখার মান ভালো, এই কারণে দেখা যায় নাম্বার বেশি পাইবা। আর লেখার মান খারাপ তাহলে নাম্বার পাইবা না। তবে হিসাব বিজ্ঞানের বিশেষ করে অঙ্কের বিষয়গুলো এমন না, এই অঙ্কের বিষয়গুলো অঙ্ক অবশ্যই ভালো হতে হবে, তাহলে ভালো নাম্বার পাইবে। তাহলে আমার বিশ্বাস যে তোমরা ফোকাস মোটামুটি বুঝছো, অর্থাৎ ফোকাস থাকতে হবে কয় বিন্দুতে? একটা বিন্দুতে। কয়টা বিন্দুতে? একটা জায়গা থাকতে হবে, একটা বিষয় থাকতে হবে। অনেক কাজ করবে, খাইবে, ঘুমাইবে, খেলবে, বুঝে পারছি নি? ঘুরবে ফিরবে, অনেক কিছু করবে, কিন্তু ফোকাস থাকবে কয় জায়গায়? কয় জায়গায়? তাহলে শিক্ষার্থীদের ফোকাস থাকবে কয় জায়গায়? কোন জায়গায় থাকবে? লেখাপড়া। কোন জায়গায়? মনে থাকবে?